বিংশখণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীমুখ কথিত চরিতামৃত ঠাকুরের নানা স্বাদ শ্রীরামকৃষ্ণ বলিলেন ভোগ লালসা থাকা ভালো নয় আমি তাই জন্য যা যা মনে উঠত অমনি করে নিতাম বড় বাজারের রং করা সন্দেশ দেখে খেতে ইচ্ছা হলো এরা আনিয়ে দিলে খুব খেলুম তারপর অসুখ ছেলেবেলা গঙ্গা নাইবার সময় তখন নাথের বাগানে একটি ছেলের কোমরে সোনার গোট দেখেছিলাম এই অবস্থার পর সেই গোট পড়তে সাধ হলো তা বেশিক্ষণ রাখবার জোনাই গোট পরে ভিতর দিয়ে শিরশির করে বায়ু উঠতে লাগল সোনা গায়ে ঠেকেছে কিনা একটু রেখেই খুলে ফেলতে হলো তা না হলে ছিঁড়ে ফেলতে হবে ধনেখালির খৈচুর খানাকুল কৃষ্ণনগরের সরভাজা তাও খেতে সাধ হয়েছিল সকলের হাস্য শম্ভুর চণ্ডীর গান শুনতে ইচ্ছা হয়েছিল সে গান শোনার পর আবার রাজনারায়ণের চণ্ডী শুনতে ইচ্ছা হয়েছিল তাও শোনা হলো অনেক সাধুরা সে সময় আসতো তা সাধ হলো তাদের সেবার জন্য আলাদা একটি ভাঁড়ার হয় সে যে বাবু তাই করে দিলে সেই ভাঁড়ার থেকে সাধুদের সিঁদে কাঠ এসব দেওয়া হতো একবার মনে উঠল যে খুব ভালো জরির সাজ পড়বো আর রূপার গুড়গুড়িতে তামাক খাবো সেজবাবু নূতন সাজ গুড়গুড়ি সব পাঠিয়ে দিলে সাজ পড়া হলো গুড়গুড়ি নানা রকম করে টানতে লাগলো একবার এপাশ থেকে একবার ওপাশ থেকে উঁচু থেকে নিচু থেকে তখন বললাম মন এর নাম রূপার গুড়গুড়িতে তামাক খাওয়া এই বলে গুড়গুড়ি ত্যাগ হয়ে গেল সাজগুলি খানিক পরে খুলে ফেলল পা দিয়ে মারাতে লাগলাম তার উপর থু থু করতে লাগলাম বললাম এর নাম সাজ এই সাজে রজগুণ হয় বলরামের সহিত রাখাল বৃন্দাবনে আছেন প্রথম প্রথম বৃন্দাবনের খুব সুখ্যাত করিয়া আর বর্ণনা করিয়া পত্রাদি লিখিতেন মাস্টারকে পত্র লিখিয়াছিলেন এই বড় উত্তম স্থান আপনি আসবেন ময়ূর ময়ূরই সব নৃত্য করছে আর নৃত্য গীত সর্বদাই আনন্দ তারপর রাখালের অসুখ হইয়াছে বৃন্দাবনের জ্বর ঠাকুর শুনিয়া বড়ই চিন্তিত আছেন তার জন্য চণ্ডীর কাছে মানসিক করেছেন ঠাকুর রাখালের কথা কহিতেছেন এইখানে বসে পা টিপতে টিপতে রাখালের প্রথম ভাব হয়েছিল একজন ভাগবতের পণ্ডিত এই ঘরে বসে ভাগবতের কথা বলছিল সেই সকল কথা শুনতে শুনতে রাখাল মাঝে মাঝে শিউরে উঠতে লাগল তারপর একেবারে স্থির দ্বিতীয়বার ভাব বলরামের বাটিতে ভাবেতে শুয়ে পড়েছিল রাখালের সাকারের ঘর নিরাকারের কথা শুনলে উঠে যাবে তার জন্য চণ্ডীকে মানল সে যে আমার উপর সব নির্ভর করেছিল বাড়ি ঘর সব ছেড়ে তার পরিবারের কাছে তাকে আমি পাঠিয়ে দিতাম একটু ভোগের বাকি ছিল বৃন্দাবন থেকে একে লিখেছে এ বেশ জায়গা ময়ূর ময়ূরী নৃত্য করছে এখন ময়ূর ময়ূরী বড়ই মুশকিলে ফেলেছে সেখানে বলরামের সঙ্গে আছে আহা বলরামের কি স্বভাব আমার জন্য ওদেশে উড়িষ্যার কোঠারে যায় না ভাই মাসোহারা বন্ধ করেছিল আর বলে পাঠিয়েছিল তুমি এখানে এসে থাকো মিছামিছি কেন অত টাকা খরচ করো তা সে শুনে নাই আমাকে দেখবে বলে কি স্বভাব রাতদিন দিন কেবল ঠাকুর লয়ে মালিরা ফুলের মালাই গাঁথছে টাকা বাঁচবে বলে বৃন্দাবনে চার মাস থাকবে দুশো টাকা মাসোহারা পায় ছোকরাদের ভালোবাসি কেন ওদের ভিতর কামিনী কাঞ্চন এখনো ঢুকে নাই আমি ওদের নিত্যসিদ্ধ দেখি নরেন্দ্র যখন প্রথমে ময়লা একখানা চাদর গায়ে কিন্তু চোখ মুখ দেখে বোধ হলো ভিতরে কিছু আছে তখন বেশি গান জানত না দু একটা গান গাইলে মনও চলো নিজ নিকেতনে আর যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে যখন আসত এক ঘর লোক তবু ওর দিক কইতাম ও বলতো এদের সঙ্গে কথা কন তবে কইতাম যদু মল্লিকের বাগানে কাঁদতুম ওকে দেখবার জন্য পাগল হয়েছিলাম এখানে ভোলানাথের হাত ধরে কান্না ভোলানাথ বললে একটা কায়েতের ছেলের জন্য মশাই আপনার এরূপ করা উচিত নয় মোটা বামুন একদিন হাত জোর করে বললে মশাই ও সামান্য পড়াশুনো ওর জন্য আপনি এত অধীর কেন হন ভবনাথ নরেন্দ্রের জুড়ি দুজনে যেন স্ত্রী পুরুষ তাই ভবনাথকে নরেন্দ্রের কাছে বাসা করতে বললুম ওরা দুজনেই অরূপের ঘর আমি ছোকরাদের মেয়েদের কাছে বেশি থাকতে বা আনাগোনা করতে বারণ করে দিই হরিপদ এক ঘোষপাড়ার মাগির মা পাল্লায় পড়েছে সে বাৎসল্য ভাব করে হরিপদ ছেলে মানুষ কিছু বোঝে না ওরা ছোকরা দেখলে ওই রকম করে শুনলাম হরিপদ নাকি ওর কোলে শোয়ে আর সে হাতে করে তাকে খাবার খাইয়ে দেয় আমি ওকে বলে দেবো ও সব ভালো নয় ওই বাৎসল্য ভাব থেকেই আবার তাৎছল্য ভাব হয় ওদের বর্তমানের সাধন মানুষ নিয়ে সাধন মানুষকে মনে করে শ্রীকৃষ্ণ ওরা বলে রাগ কৃষ্ণ গুরু জিজ্ঞাসা করে রাগ কৃষ্ণ পেয়েছিস সে বলে পেয়েছি সেদিন সে মা গিয়ে এসেছিল তার চাহনির রকম দেখলাম বড় ভালো না তারই ভাবে বললাম পরিপদকে নিয়ে যেমন করছ করো কিন্তু অন্যায় ভাবেন না ছোকরাদের সাধনার অবস্থা এখন কেবল ত্যাগ সন্ন্যাসী স্ত্রীলোকের চিত্রপট পর্যন্ত দেখবে না আমি ওদের বলি মেয়ে মানুষ ভক্ত হলেও তাদের সঙ্গে বসে কথা কবে না দাঁড়িয়ে একটু কথা কবে সিদ্ধ হলেও এই রূপ করতে হয় নিজের সাবধানের জন্য আর লোকশিক্ষার জন্য আমিও মেয়েরা এলে একটু পরে বলি তোমরা ঠাকুর দেখো তাতে যদি না উঠে নিজে উঠে পড়ি আমার দেখে আবার সবাই শিখবে আচ্ছা এই যে সব ছেলেরা আসছে আর তোমরা সব আসছ এর মানে কি এর অর্থাৎ আমার ভিতর অবশ্য কিছু আছে তা না হলে টান হয় কেমন করে কেন আকর্ষণ হয় ও যখন হৃদের বাড়িতে কামার নিকট শিয়রে ছিলাম তখন শ্যামবাজারে নিয়ে গেল বুঝলাম গৌরাঙ্গ ভক্ত গায়ে ঢোকবার আগে দেখিয়ে দিলে দেখলাম গৌরাঙ্গ এমনই আকর্ষণ সাত দিন সাত রাত লোকের ভিড় কেবল কীর্তন আর নৃত্য পাঁচিলে লোক গাছে লোক নটবর গোস্বামীর বাড়িতে ছিলাম সেখানে রাত দিন লোকের ভিড় আমি আবার পালিয়ে গিয়ে এক তাঁতির ঘরে সকালে গিয়ে বসতাম সেখানে আবার দেখি খানিক পরে সব গিয়েছে সব খোল করতাল নিয়ে গেছে আবার তাকুটি তাকুটি করছে খাওয়া দাওয়া বেলা তিনটার সময় হতো রব উঠে গেল সাতবার মোড়ে সাতবার বাঁচে এমন লোক এসেছে পাছে আমার সর্দি গরমি হয় হৃদে মাঠে টেনে নিয়ে যেত সেখানে আবার পিঁপড়ের সার আবার খোল করতাল তাকুটি তাকুটি হৃদে বকলে আর বললে আমরা কি কখনো কীর্তন শুনি নাই সেখানকার গোসাইরা ঝগড়া করতে এসেছিল মনে করেছিল আমরা বুঝি তাদের পাওনা গণ্ডা নিতে এসেছি দেখলে আমি একখানা কাপড় কি এক গাছা সুতাও লই নাই কে বলেছিল ব্রহ্ম জ্ঞানী তাই গোসাইরা বিড়তে এসেছিল একজন জিজ্ঞাসা করলে এর মালা তিলক নাই কেন তারাই একজন বললে নারকেলের বেললো আপনা আপনি খসে গেছে নারকেলের বেললো ও কথাটি ওইখানে শিখেছি জ্ঞান হলে উপাধি আপনি খসে পড়ে যায়। দূর গাঁ থেকে লোক এসে জমা হতো তারা রাত্রে থাকতো যে বাড়িতে ছিলাম তার উঠানে রাত্রে মাগিরা অনেক সব শুয়ে আছে হৃদে প্রস্রাব করতে রাতে বাহিরে যাচ্ছিল তা বলে এইখানেই উঠানে করো আকর্ষণ কাকে বলে ওইখানেই শ্যামবাজারে বুঝলাম হরি লীলায় যোগমায়ার সাহায্যে আকর্ষণ হয় যেন ভেলকি লেগে যায়